আমাদের মাঠে কিছু মানুষকে আল্লাহ পাক পিপড়ার আকৃতিতে উঠাবেন কিছু মানুষকে আল্লাহ পাক কেয়ামতের মাঠে পিপরার মতো আকৃতিতে হাসর করাবেন তারা কারা যারা এই দুনিয়াতে অহংকার প্রদর্শন করত এখন জানতে হবে তাহলে অহংকার কি আপনার গায়ের জামাটা সুন্দর জুতাটা সুন্দর আপনার বাড়িটা সুন্দর এর মানে আপনি অহংকারী এটা প্রমাণ হলো না এটা অহংকার নয় নবিস্লাম বলছেন অহংকার হচ্ছে দুটো জিনিসের সমন্বয় একটা হচ্ছে মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা এবং সত্যকে প্রত্যাখ্যান করা মানুষকে তাচ্ছিল্য করা এবং সত্য মানে আল্লাহ বিধান যেটা সত্য এটাকে অস্বীকার করা এটা হচ্ছে অহংকার ইবলিসের জ্ঞান ছিল না ইবলিস কি আবেদ ছিল কিনা আবেদ বোঝেন কিনা আবেদ মানে যে প্রচুর ইবাদত বন্দেগী করেছে আল্লাহ পাকের ইবলিস কি আল্লাহর ইবাদত করে নাই আল্লাহ পাক কি তাকে অনেক উঁচু মর্যাদা দেননি কেন তাহলে সে চিরস্থায়ী জাহান্নামী হচ্ছে উত্তর কি একটা আদেশ আল্লাহ পাক করেছিলেন আদম আলাইহিস সালামকে সেজদা করার ওয়াইয কুননা লিল মালায়িকাতি ইসজুদু লি আদম ইল্লা ইবলিস আল্লাহ পাক ফেরেশতা মণ্ডলী সবাইকে বলেছিলেন যে আদমের সামনে সিজদা করো সম্মানের সিজদা করো কেন সিজদা করতে হবে কারণ আদম আলাইহিস সালাম আল্লাহ পাক নিজ হাতে সৃষ্টি করেছেন এবং তাকে আল্লাহ পাক সমস্ত জ্ঞান শিক্ষা দিয়েছেন জ্ঞানের কারণে আদম আলাইহিস সালাম এখানে সুপিরিয়র আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডেকে বলছেন তোমরা আদমের সামনে সিজদা করো ইবলিস কিন্তু ফেরেশতা নয় সে কিন্তু জিন আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলেন সিজদা করো মানে কিন্তু এই নয় যে ইবলিস ও ফেরেশতা ইবলিস কিন্তু ফেরেশতা নয় সে কিন্তু জিন জাতির অন্তর্ভুক্ত ছিল এই দলিল সোদা কয়াফের মধ্যে আছে ক্যান জিন ফেস অফ দ্য অ্যান্ড অ্যাম ইব্লিজ জিন জাতির অন্তর্ভুক্ত একজন সত্তা ছিল সে সেজদা করলো না যুক্তি দিলো একটা বাতিল তয়াজ করলো সেটা হচ্ছে খলাফতা হেমিনা খালআফ্তা হোমিং তিন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে এবং আদমকে সৃষ্টি করেছেন কি নিয়ে মাটি দিয়ে কেন আমি আদমকে চেষ্টা করবো মানে ইব্রিজ প্রমাণ করতে চাইলো যে আল্লাহর আদেশটা ভুল আমি সঠিক নাম শুনেছিলাম আবার সে উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন করলো এই একটা মাত্র কারণেই সে কিন্তু চিরস্থায়ী জাহান নামের অন্তর্ভুক্ত হয়ে গেল তো অহংকার কি আল্লাহ পাকের আদেশটাকে তাহলে লঙ্ঘন করে অহংকার এবং অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করে কি অহংকার ইব্রিস এখানে দুটো কাজই করেছে আল্লাহর সত্যটাকে হকটাকে অস্বীকার করেছে এবং আদম আল ইসলামকে কি তুচ্ছ করে নাই আচ্ছা এখন আমরা যারা ইসলাম পালন করছি আমাদের মধ্যে এখন এই সমস্যাটা দেখা যায় এই রোগটা দেখা যায় পাচক তো নামাজ কয়েকদিন পড়লেই মনে হয় যে আমি খুব বড় মুসলিম হয়ে গেছি অন্য ভাইরা মনে হয় খুব ভালো মুসলিম নয় একটা ইগোলে আসে না কথাবার্তা চাল চলো না একটু ডিগ্রি সার্টিফিকেট অর্জন করলে মনে হয় যে আমি অনেক কিছু করে ফেলেছি বা এমন কিছু ভালো করেছি মানুষকে না দেখানো পর্যন্ত গুম হচ্ছে না বা আপনিও একজন দিনের প্রচারক আরেক ভাই আরেক উনিও দিনের প্রচারক তো তাকে নিন্দা সমালোচনার ঝর্ণা তুললে ভালো লাগছে না মানে মানুষকে আন্ডারস্টিমেট না করলে নিজের সুপেরিয়র এই সত্যটা প্রকাশ পাচ্ছে না এটা কিন্তু অহংকার আর আল্লাহ রাবুর আলামিন অহংকারী ব্যক্তিকে পছন্দ করেন না অহংকার সম্পর্কে আল্লাহ ভাই বলেছেন এটা সম্ভবত হাদিসে উচ্ছিতে আছে ওলা ভালো বলতে পারবেন যে অহংকার আল্লাহর চাদর এটা নিয়ে কেউ টানা হাসরা করলে আল্লাহ পাক সেটা সহ্য করবেন না প্রিয় ভাইয়েরা ওয়াদা আমরা করে এসেছিলাম ওয়াদার খেলাফ করলে কিন্তু আমরা মুনাফেক হয়ে যাব কি ওয়াদা করেছিলাম আল্লাহ পাক আদম আলাইহিস সৃষ্টি করে তার পৃষ্ঠ দেশ থেকে সমস্ত আদম সন্তানের যে আকৃতি এই আকৃতি আল্লাহ পাক দেখিয়েছেন কাকে দেখিয়েছেন আদম আলাইহিস সালামকে দেখিয়েছেন আদম আলাইহিস সালাম দেখছেন একটা আকৃতি রোহ খুবই সুদর্শন খুবই সুন্দর দেখতে তিনি জিজ্ঞাসা করলেন হে আল্লাহ এই কে নাম কি আল্লাহ রব আল বললেন এ তোমার সন্তান তার নাম দাউদ কি নাম দাউদ আল ইসলাম নাম শুনেছেন আদম আর ইসলাম বললেন তার হায়াত কত হে আমার রব আল্লাহ পাক বললেন যে ষাট বছর কত বছর ষাট বছর আদম আর ইসলাম বললেন যে আমার হায়াত থেকে আল্লাহ তুমি তাকে আরো চল্লিশ বছর দিয়ে দাও এরপরে দাউদ আর ইসলামের বয়স হয়ে গেল একশো বছর দেখেন তো এই সময় আল্লাহ পাক সমস্ত আচ্ছা এখানে একটা কথা বলে দিই এই যে দুইজনের নাম পেলেন এখানে আদম এবং দাউদ ঠিক আছে এই দুইজন নবীকেই কিন্তু আল্লাহ পাক কোরআনের মধ্যে আল্লাহর খলিফা বলেছেন এটা একটা কোয়েন্সিডেন্স এটা একটা মিল কোরআনের একটা কথা মনে রাখবেন যে কোরআনের একটা আয়াত কিন্তু একটা আয়াতকে ব্যাখ্যা করে কোরআনের আয়াতগুলো হচ্ছে আমি একটা উপমা দিচ্ছি আকাশের তারার মতো অনেকটা আগে তারা দেখছে কখনো সময় কোথায় তারা দেখার এখন তো ফুটবল খেলার জুতো খেলা দেখবে নাকি ভাই শেষ রাত্রে আমরা অ্যালার্ন দিয়ে উঠতে পারি আর্জেন্টিনার খেলা দেখার জন্য কিন্তু অ্যালার্ন দিয়ে তাহার উঠতে পারি না তো এই যুবসমাজে নিশ্চয় অনেক কল্যাণ হবে একটা অসুস্থ প্রজন্ম তৈরি করছে আমরা অসুস্থ প্রজন্ম খুব গভীরভাবে লক্ষ্য করবেন এরা বাবাকে সালাম দিতে লজ্জা পায় কেউ সালাম দিলে ওয়ালাইকুম সালাম বলতে খুব লজ্জা লাগে মনে হয় যে মাথা হেড হয়ে আসতেছে বাইকের পিছনে মেয়ে নিয়ে ঘুরতে লজ্জা করে না আর এখনকার বাইকগুলো মাসাল্লাহ আর আমরা তো ঢাকা শহরে থাকি অনিচ্ছা সত্ত্বেও অনেক কিছু দেখতে হয় এমন অনেক দৃশ্য দেখেছি আপনি বিশ্বাসই করবেন না এটাও হচ্ছে সমাজে গাড়ি নিয়ে যাচ্ছি হয়তো বই পড়ছি পড়তে পড়তে চোখটা লেগে গেলে একটু মানুষ তাকায় না দেবে দিকে জানলা ঘুরে তাকিয়ে দেখছি যে গাড়ি নিয়ে যাচ্ছে ড্রাইভার ড্রাইভ করছে পিছনের সিট এক ছেলে বসে আছে ওই ছেলের কোলের উপরে একটা বসে আছে প্রকাশ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া কি বলেন নাই হাদিসটা কিয়ামত হবে না ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত মানুষ রাস্তাঘাটে জেনা না করবে মেলে নাই হাদিস কে আমাদের কোন নিদর্শনের জন্য অপেক্ষা করছেন বলেন নবীজি বলেছেন জীবনের শেষের দিকের একটা হাদিসে হাদিসে জিবরিল এখানে নবী সাল্লাল্লাহু মাত্র দুইটা আলামত বলেছেন কিয়ামত ভাইটা এই দুইটার মধ্যে একটা হচ্ছে ওয়ান জারাল হুফাত আল সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর নগ্ন পায়ের মানে জুতা কেনার টাকা ছিল না নগ্ন গায়ের মানে কাপড় কেনার টাকা ছিল না এই শ্রেণীর মানুষ ধনীদের কথা বলা হচ্ছে না এই এই গরিব নিঃস্ব শ্রেণীর মানুষ ইয়াথা না ফিলবনিয়ান উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে মিলেছে মধ্যপ্রাচ্যের অনেক কান্ট্রি আছে তাকে দেখবেন এক সময় বেদুইন ছিল বেদুইন মরুভূমিতে থাকত এখন দেখবেন কনস্ট্রাকটিভ বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা কারো একশো তলা কারো দুইশো কারো দেড়শো প্রতিযোগিতা আমাদের ঢাকা শহরে গিয়ে দেখবেন ঢাকার মতো বড় বড় শহরগুলো যেগুলো আছে বাংলাদেশ হোক অন্যান্য কান্ট্রিগুলোর হোক আর পশ্চিমার কথাই নাই বিগত একশো দুইশো তিনশো বছরে এই কনস্ট্রাকটিভ বিল্ডিংস নির্মাণের প্রতিযোগিতা বেড়েছে বেশি এগুলো আগে ছিল না জীবনের শেষের দিকে নবী এই হাদিস বলে গেছে সাল্লাম একটা প্রশ্ন কিভাবে নিঃস্ব একজন মানুষ এরকম উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ করতে পারে দশতলা বিশ তালা পঞ্চাশ তালা কিভাবে সম্ভব আমার গবেষণা ক্ষুদ্র গবেষণা হচ্ছে তিনটা তিনটা পদ্ধতিতে হতে পারে এক যদি তার কাছে কোনো গুপ্ত ধন আসে আল্লাহর পক্ষ থেকে কোনো ধন সম্পদ চলে আসে যেমন ব্ল্যাক অয়েল মানে ব্ল্যাক গোল্ড বুঝতে পারছেন কার বলছি তেল তেল মাটির নিচে তেল তেলের খনি পেয়ে গেলে আপনি তো মাসাল স্বচ্ছল এখন এখন করতে পারবেন সোনার খনি পেলে করতে পারবেন দুই নাম্বার হচ্ছে সুদ সুদের মধ্য দিয়ে সম্ভব নিঃস্ব মানুষের বিল্ডিং তোলা আর তিন নাম্বার হচ্ছে অন্যের সম্পদ জোর দখল করা জবর দখল করা আমার কাছে মনে হয় এই তিনটা পদ্ধতি হতে পারে যার মধ্য দিয়ে একজন নিঃস্ব মানুষ উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে ইয়াচা চা লোক না ফিল বুনিয়া নবীজি বলছেন নির্মাণ করবে এমন না কম্পিটিশন হবে তোমার দশ আমার এগারো তোমার এগারো আমার বারো তোমার বারো আমার তেরো আমি সিলেট অঞ্চলে গিয়েছিলাম প্রোগ্রাম করতে গত বছর দেখেছি মানুষ বিশাল বিশাল জায়গা জুড়ে লন্ডন লন্ডন আমেরিকা এই আদলে বাড়িঘর নির্মাণ করছে আবার এক বছর নির্মাণ করার পর পরের বছর ভেঙে নতুন করে আবার করা শুরু করছে কত শখ কত টাকা পয়সা মানুষের অথচ এই ধন হিসেবে হিসাব আল্লাহর কাছে করায় গন্ডায় দিতে হবে না এটা হারিস পড়েছিলাম গতকালকে মনে হয় আবার পড়ছিলাম যে গরিবরা পাঁচশো বছর আগে জান্নাতে যাবে ধনীদের চাই ধনী গরিবরা জান্নাতে চলে যাচ্ছে আর গরিব আপনার ধনীদেরকে ধন সম্পদের হিসেবের জন্য দাঁড় করিয়ে রাখা জাকাত দেওয়ার নাম নাই উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা চলছে দুনিয়ার জীবনে টিকে থাকার জন্য এত কিছু প্রয়োজন আছে নবী সাল্লাল্লাহু আলাইহি যে দুনিয়াতে তুমি থাকো মুসাফিরের মতো প্রয়োজন পূরণ হয়ে গেছে যথেষ্ট হ্যাঁ অবশ্যই আমরা যদি সামর্থ্য থাকে দশতলায় ইসলামী কোনো প্রতিষ্ঠান গড়ে তুলব কোনো সমস্যা আছে দিনের বড় মার্কাস পরে তুলবেন শালা কোনো সমস্যা নিজে নিজে বাঁচার জন্য ভোগবিলাসের জন্য দুনিয়া থেকে মত্ত হয়ে থাকা যাবে